বন্ধুরা, মাছ মাংস দূরে রেখে পালং শাক দিয়েও যে এক থালা ভাত খেয়ে নেওয়া যায়, এই রেসিপিটা না বানালে আপনারা কিছুতেই বুঝতে পারবেন না। নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ আমি পালং শাক দিয়ে একদম নতুন ধরনের দারুণ একটা রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। আর এই রেসিপিটা একবার বানালে বন্ধুরা আপনারা বারবার বানাতে চাইবেন, এতটাই টেস্ট হয়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, পালং শাকের রেসিপি তৈরি করার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পালং শাক নিয়ে নিয়েছি। আর পালং শাকগুলোকে আমি এইরকম টুকরো করে কেটে নিয়েছি। পালং শাকগুলোকে টুকরো করে কেটে নিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বেগুন। বেগুনগুলোকে আমি এইরকম লম্বা আর একটু মোটা রেখে কেটে নিয়েছি। আলুগুলোকেও আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি সাইডে সরিয়ে রেখে দিলাম। এবার চলে এলাম গ্যাসের কাছে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ওপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ডালের বড়ি। এবার বড়িটাকে আমি ভেজে নেব। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেছি। মিডিয়াম টু লোতে রেখে এই বড়িগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন, বড়িগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এই বড়িগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটা আমি একটু ভেজে নেব। তো দেখুন, ফোড়নটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে গ্রেট করা আদা। আদাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। সবটুকু আলু এখানে আমি দিয়ে দিলাম। এবার এই আলুটাকে আমি একটু কষিয়ে নেব। আলুগুলোকে আমি 1 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যে যেরকম পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দেবেন। এবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মুগ ডাল। ডালটা আমি জল দিয়ে ধুইনি, মুগ ডালটা আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার সব কিছু আমি ভালো করে কষিয়ে নেব। ডালগুলো ধুয়ে নিলে কি হবে, কড়াইতে নিচে লেগে যাবে, তাই ডালগুলোকে আমি শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই মুগ ডাল দেওয়ার কারণে এই রেসিপিটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুন। বেগুনটা দিয়ে সব কিছুর সাথে আরও একটু কষিয়ে নেব। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। তো দেখুন, সব কিছু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব।
দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দেব কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলো দিয়ে সব কিছুর সাথে আরও একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। শুকনো উপকরণ দিয়ে সবজিগুলোর সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা পালং শাক। এখানে সবটুকু পালং শাক আমি সবজির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তো লবণ দিয়ে সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, পালং শাক তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি। একবার এইভাবে পালং শাক রান্না করলে বন্ধুরা আপনারা বারবার এইরকমভাবে বানাতে চাইবেন। নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। এই রেসিপিটা দিয়ে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যায়। আর এই রেসিপিটা হলে মাছ মাংস কোনো কিছুই দরকার পড়বে না। তো দেখুন, পালং শাক দিয়ে সব কিছুর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে 1 মিনিট ঢাকা দিয়ে রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। আর বন্ধুরা, এই রেসিপিটাতে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। সবজিগুলো থেকে যে জল বের হবে তাতেই এই রেসিপিটা রান্না হয়ে যাবে। তো দেখুন, সব কিছু আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে আমি আরও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কতটা পরিমাণে জল বের হয়েছে। তাই এই রেসিপিটাতে এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই। এবার সব কিছু আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, সবজিগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, ডালটাও অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার যে ডালের বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেই ডালের বড়িগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। ডালের বড়িগুলো দিয়ে সব কিছুর সাথে আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব। 1 মিনিট পর ঢাকনাটা আমি তুলে নিলাম। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি। পালং শাকের মধ্যে একটু চিনি দিলে স্বাদটা অনেক ভালো আসে। আর দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। চিনি আর ঘিটা দিয়ে সব কিছুর সাথে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করতে পারেন।
তো দেখুন, চিনি আর ঘি দিয়ে সব কিছুর সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। রেসিপিটা আমার একদম রেডি। এবার এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, পালং শাকের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে অথবা নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করে খেতে পারেন। আর এই রেসিপিটা একবার তৈরি করলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা করবে। রেসিপিটা এতটাই টেস্ট হয় খেতে। তো বন্ধুরা, আজকের এই পালং শাকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ জাগায়। তো আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।